দেশের বাজারে সোনার দাম আবারও বাড়ানো হয়েছে। সব থেকে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার আটশো আটাত্তর টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার দুইশো একাত্তর টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার পাকা সোনা দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। আজ বৃহস্পতিবার বারোই ডিসেম্বর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এর আগে গত দশই ডিসেম্বর আর এক দফা সোনার দাম বাড়ানো হয়। এই দাম বাড়ানোর একদিন পর বুধবার এগারোই December BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠকে করে আর এক দফা দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন মূল্য অনুযায়ী সব থেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার আটশো আটাত্তর টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার দুইশো একাত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার আটশো আট টাকা বাড়িয়ে এক লাখ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার পাঁচশো চল্লিশ টাকা বাড়িয়ে এক লাখ চৌদ্দ হাজার সাতশো চুয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক হাজার তিনশো আঠারো টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে চুরানব্বই হাজার দুইশো সাতান্ন টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে।